মোর নিঃসঙ্গ জীবনটা মুই কেমনে কাটাও? মুই বাড়িত কস বেড়াক যে মোক বিয়ে শাদি করাও, মোক বিয়ে শাদি করাও না, মুই কেন করি বেড়াও থাকো। এই থাম, তোক মুই যে কস মোর বেড়াক কস মুই বিয়ে শাদি করিম।
এই দিন দুপুরে মাথালটা কোটে হলো। এই তোর বেটা তুই গবাইস না যে তুই বিয়ে করবু, আমাকে কয়া নাকবি? তুই নিজেই কবু তোকে বিয়ে করাবি।
এই মুই বাবা কো আবারও বেড়াক বিয়ার কথা, তোরা কইলে শোন মোক বিয়ে করায়।
আচ্ছা ঠিক আছে, তোর বেটাক মুই বুঝি শুনি কমালা যে তোর বাপ একলাই থাকে পারে না, বিয়ে সাজা করাও। এই মদ খা মাতলামো করে বেড়াও, মানুষ যেতে সেটা ওই রাঙ্গে ফেলে দিন।
রে আর মাতলামো করিস না, যা করছিস করছিস, যে না না বিয়ে হলে আর হবে না।
হ্যাঁ মাতলামো সার সার গাড়ি বাজবি সার।
কিন্তু
এই কষ কষ কিন্তু।
হ্যাঁ কম কম কম।
তুই কি সত্যি আর বেটা কবু বিয়ের কথা?
দেখ তোমার কি মাথা খারাপ হয়েছে? ওই মাথা লোক দি বিয়ের কথা কমেন, ওই মাথা লোক কেটা বিয়ে করবি? এই শালা মা মদ খা খা রাস্তায় রুস্তায় থাকে পরে আর রখে দি বিয়ের কথা কমেন মাইয়ে।
এই পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতা রঙ্গা পাই আবার নুপুর পরেছে, মোরকা পরা মেয়ে পাগল করেছে। উফ কি মজা আছে গো মালে টানা পয়সা। এই পেড়ি ছেলেকেই মেয়ে বিয়া করি, এটাকেই তো মুই উঠকে রে।
কি অসভ্য মেয়ে দেখলে যেন হয়ে গেছে। বাবার বয়সী লোক আবার দেখেন কিরম করতেছে।
আমার কষ্টে করা জীবন আমার রইল না রে কেউ। উফ উফ জানে মান, তোমাকেই তো আমি চাই, তোমাকেই তো আমি বিয়ে করব, এখনই বিয়ে করবো, চলো চলো।
এ যাও রে, এই এই যাও রে, তোর ভাই মা বোন নাই, এ তোর মা বোন নাই? হ্যাঁ যাও রে যাও রে, মদ খায় আসি মানুষের বউ পাঞ্জাকে ধরিস। এ এ অমুকের বাপ, এই ওর ওর বেড়াক যা বিচারটা দেও তো। এই যাও রে। আরে ভাবি, এ পড়ে যাবেন?
কোর্টে যাবেন মানে? তোর বাবু একটু ঠিক করে পারিস না?
হ্যাঁ
তোর বাবা রাস্তাঘাটে মাসিক ধরি জ্বালাতন করছে, মদ খায় মদ খায় ঘুরি বেড়া, আর মাসিক ধরি দাঁড়িয়ে করে রাস্তাঘাটে ধরি।
মুখ পাঞ্জা করে ধরছিল। হ্যাঁ হ্যাঁ মোর বাপ এলে করিবার অবস্থা তোমাকে এলে করছে।
হ্যাঁ হ্যাঁ
বাড়িটা যাও আজ, বাড়িটা যাও, আর বিচারটা মুই করি মেলা হোক। ভাবি কিছু মনে করেন না, যাও।
ভালো করে বুঝি কইস তোর বাপ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও।
ভালো করে বুঝলি।
আচ্ছা সারাদিন কাজ কাম করি আনি, এই রোদ বাইয়ে ভ্যানটা চলানি খিলাও, সুত মারানির বেড়া, সুত মারানির বেড়া, তুই মানুষের বেড়ি ছিল পাশে পাশে ঘুরিস, তোর জন্য আজ মোর মান সম্মান থাকছে না। তুই এলে করিস রাস্তার যা মুখ পাও না, এ অমুকের বউ বলে পাঞ্জাবে দিচ্ছি, অমুকের বউ বলে দেখি এটা করছে ওটা করছে, সুত মার রাস্তা বাড়িতে আয়, তোর বিচারটা হবি। রক্ত মাংস এক করে খিলেও সরব ধরে গেছি।
উফ, ভাবি যে মালটা আসলো না, একের মাল, ওই মালটা পাইলে না উফ উফ ওয়াশ করে মারি দিন হয়।
ওই দাঁড়া দাঁড়া, তুই কি শুরু করছিস? তুই কি শুরু করছিস? হ্যাঁ, তোর জন্য আমি মানুষের মুখ দেখা পারো না।
এই তুই সারছিস কে রে? এই মুই কি করছ রে? এই তুই ভুলে যাস না তোর মুই বাপ।
তুই বাপ, তুই বাপ, হ্যাঁ, এ বেটা বিয়ের না বিয়ে না করে তুই মানুষের বাড়ি চলে পাশে পাশে ঘুরি বেড়াস, আর মানুষ এসে মুখ বিচার দেয়, তোর জন্য আমি রাস্তা চলেও পারো না।
এই সুত মারার বেটা তুই কি করছ রে? তো কিন্তু বাই থেকে বাই করিতে যত পারা রেডি সোলার সবগুলোকে নিয়ে এসে কিন্তু বিয়ে শাদী করি সুত মারানোর বেড়া।
ওটাই পারবো আর কি পারবো? এই যে মদ খাই এক বোতল মদ খাইছি না কতগুলো খাইছি আল্লাহ জানে, এই যে ঢোলাঢুলি করছিস। হ্যাঁ, নিজের বিয়ে এখনো তো খুব মনে থাকে, আর মোর মোর যে চুলগুলা বড় হচ্ছে, যে পরি যাচ্ছে পাক হচ্ছে, এখন তো বিয়ের কথা কইস না, নিজের বিয়ে এখনো তো ঠিক করবে চাই।
এই সুত মারানোর বেড়া তো কিন্তু আজ হজম না কাম কিন্তু আজ।